ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নগর ভবনের সামনে বিশৃঙ্খলার অভিযোগ উঠেছে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের বিরুদ্ধে। ডিএনসিসির পক্ষ থেকে জানানো হয়, তিনি তার পছন্দের ঠিকাদারকে কাজ পাইয়ে দেওয়ার জন্য অতিরিক্ত প্রধান প্রকৌশলী মোহাম্মদ আরিফুর রহমানকে ফোন করে চাপ প্রয়োগ করেন। ডিএনসিসির জনসংযোগ বিভাগ থেকে জানানো হয়, প্রকৌশলী আরিফুর রহমান পাবলিক প্রকিউরমেন্ট আইন অনুযায়ী কাজ করতে বাধ্য থাকায় নূরের দাবি মানা সম্ভব নয় বলে তাকে জানান। কিন্তু নূর কথায় কর্ণপাত না করে ডিএনসিসির অফিসে তালা লাগানোর হুমকি দেন। এরপর বিশ মে বিকেল তিনটায় গুলশান দুই নগর ভবনের সামনে গণ অধিকার পরিষদের ব্যানারে কিছু অনুসারী নিয়ে অবস্থান নেন নূর। এ সময় তারা ডিএনসিসি প্রশাসকের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন, যার ফলে নগর ভবনের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়। ডিএনসিসির জনসংযোগ কর্মকর্তা ফারজানা ববি স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। news desk সংযুক্ত।
সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।